ফকিন্নি কাল্লু অ্যাডাম আমার গ্রুপে থাকার কোনো যোগ্যতাই নাই। যদি তোর হ্যাডাম থাকে তাহলে যা, আমাদের মতো গোল্ডেন হিপ আইডি নিয়ে আমাদের গ্রুপে আসিস, যা শালা ফকিন্নির বাচ্চা।
আচ্ছা তাহমিদ ভাই বলো তো ডাব্বা।
হ্যাঁ বলতেছি ডাব্বা।
এই যে দেখো ফ্রি ফায়ারের সবচেয়ে রেয়ার বান্ডিল গোল্ডেন সাকুরা, তোমাদের হিপ হপ বান্ডিলের আব্বা। হে গাইস আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার এন্ডে, কেমন আছো? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছো। তো গাইস আমি কিন্তু আমার আগের ভিডিওতে বলছিলাম তোমাদেরকে দুই দুইটা মান্থলি গিভওয়ে করব। আর গাইস আমি কিন্তু তোমাদেরকে একটা চ্যালেঞ্জ দিছিলাম যে 10K view হলে দুইটা মান্থলি গিভওয়ে করব, কিন্তু ভাই কি বলবো তোমরা তো সেটা কমপ্লিটই করতে পারো না। তারপরেও আমি কমেন্ট বক্সের থেকে দুইজনে ইউআইডি নিয়ে দুইটা উইকলি গিভওয়ে দিয়ে দিছি। এই যে দেখো প্রমাণ সহকারে স্ক্রিনশট। ভাই তোমরা যদি ভিডিওটা বেশি বেশি শেয়ার করে 10K view complete করে দিতা তাহলে আমি তোমাদেরকে মান্থলি গিভওয়ে দিতাম। আমি তোমাদের জন্য যতই গিভওয়ে রাখি কিন্তু তোমরা চ্যালেঞ্জই কমপ্লিট করতে পারো না। যাই হোক গাইস এখন কিন্তু আমাদের আইডিতে আছে 3,07,000 প্লাস ডায়মন্ড। আর আজকের এই ভিডিওতে তোমাদের জন্য থাকবে আনলিমিটেড উইকলি গিভওয়ে। হ্যাঁ ঠিকই শুনছো, তোমরা এই ভিডিওতে যত বেশি লাইক দিবা তত উইকলি গিভওয়ে পাবা, প্রতি 100 লাইকে একটা করে উইকলি গিভওয়ে। এখন ভাই ব্রাদার তোমরা যারা চ্যানেলটাকে Subscribe করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য বসে পড়ো। আমি ওয়ার্ল্ডের প্লেয়ারদের গ্রুপে যাবো, যার পরে যদি সেখানে কোনো আমার সাবস্ক্রাইবার পাই তাহলে আমি তাদেরকে 7000 ডায়মন্ড দিয়ে ইমোট বান্ডিল এগুলো গিভওয়ে করবো, যদি কেউ আমাকে চিনে থাকে। কিন্তু আমি নোব ডেসে পরে যাবো। আমি এই তো নোব ডেসে পড়ানো হয়ে গেছে, এখন দেখি আমাকে অপমান করে নাকি কেউ আমাকে চিনে। মানে ভাই বুঝতেছি না, এই যে ফোরেক্স তাহমিদ নামে প্লেয়ারটা আমাকে অনেকবার ডাকতেছে কেন, এতবার ডাকতেছে কেন?
এই তো রাকিব ভাই চলে আসে, এবার ভিডিওটা বানায় নাও।
আরে তাহমিদ ভাই তুমি এটা কি বলতেছো? অরিনে ভিডিও বানাবো মানে? ওই তো কালো অ্যাডাম, ওই তো ফকিন্নি।
এ ভাই ভাই একটু থামো থামো ভাই, গ্রুপে ঢোকার সাথে সাথে কারে কালাডাম ফকিন্নি বলতেছো?
কারে বলবো মানে ভাই, তুমি ছাড়া এখানে কালো অ্যাডাম না কে দাঁড়িয়ে আছে? তুমি দেখতেছো না আমরা তিনজনে গোল্ডেন হিপ হপ নিয়ে দাঁড়িয়ে আছি?
আরে হ্যাঁ দেখতেছি তো তোমরা তিনজনে গোল্ডেন হিপো পরে রাখছো, তাই বলে যে আমি গ্রুপে অ্যাডাম ক্যারেক্টার নিয়ে এসে দেখে আমি ফকিন্নি, এটা তোমাদেরকে কে বলছে ভাই?
না রাকিব ভাই তোমার অপমান কেন করবো, এই ইয়া করো, এই আমরা একটা ভিডিও বানাবো।
আচ্ছা কেমন ভিডিও বানাবা বলো?
এই রাকিব ভাই আমাদের কাছে তো গোল্ডেন সিজন 2 আছে, বাট আমাদের কাছে তো সিজন 1 নাই ভাই। তোমার কাছে কি গোল্ডেন সিজন 1 আছে? একটা ভিডিও বানাইতাম আর কি।
আরে গোল্ডেন সিজন 1 ওইটা আমার কাছে নাই তো, ওইটা আমার কাছে কই থেকে আসবে? এগুলা কি কইতেছো, আমার কাছে গোল্ডেন সিজন 1 নাই।
আরে তাহমিদ ভাই তুমি এটা কারে আনছো? কোন ফকির রে ভাই আমাদের গ্রুপে আনছো ভাই? তাদের গ্রুপ থেকে ভাই বের করো ভাই, ভালো একটা প্লেয়ার আনো।
তাহমিদ ভাই, হাসু ভাই ঠিকই বলছে, শুধু শুধু সময় নষ্ট করতেছি। আর গ্রুপ থেকে কিক মারো তাড়াতাড়ি বট শটে।
আরে তাহমিদ ভাই, তাহমিদ ভাই দাঁড়াও দাঁড়াও, কি রে ভাই মানে কথা বলতো দিল না, কিক মেরে দিল। আমি তো বললেই গ্রুপ থেকে চলে চলে যেতাম। আর তাহমুদ নামে প্লেয়ারটা আবার হাসু, ওই গ্রুপে দুজন প্লেয়ার তো আমার লিস্টের প্লেয়ার ছিল, কিন্তু ভাই ওরা আমাকে অপমান কিলে করলো। হ্যাঁ মানে বিষয়টা বুঝলাম না। আচ্ছা যাই হোক গাইস দাঁড়াও, ওদের গ্রুপে আবার যাইতো, ওরা কি কমারে দিল আমার এই যা তা কথা বলে। ওরা জানে আমার কাছে সিজন 1 2 এগুলো না, তারপরে গ্রুপে নিয়ে আবল তাবল কথা বললো। আচ্ছা দেই তো গ্রুপে নিয়ে, মানে কি ভাই বুঝলাম না। তাহমিদ ভাই হাসু ভাই তোমরা দুজন।
আমার লিস্টের প্লেয়ার, আর আমার গ্রুপে না এভাবে অপমান করে শুধু শুধু কিক মারা কি দরকার ছিল? আমার বললেই তো আমি সোলো চলে যাইতাম।
ভাই তোমার বললে সোলো করাবো এই সময় আমাদের কাছে নাই, তাই তোমার নিচ থেকে কিক দেওয়া হয়েছে।
মানে কি ভাই, কাহিনীটা কি ভাই, বুঝলাম না বিষয়টা। তোমরা শুধু শুধু আমার গ্রুপে না এভাবে কিক মারবা, তোমাদের সমস্যাটা কি ভাই?
তাইলে শোন বেটা, আমাদের কাছে আছে গোল্ডেন হিপ হপ, আর আমাদের ফ্রেন্ড লিস্টে যত বট ফকির নিয়ে আছে আমরা ওদেরকে গ্রুপে ডাইকাই না বলি গোল্ডেন হিপ হপ আর গোল্ডেন সিজন 1 পড়াইতে, আর যখন ওরা না পড়াইতে পারে তখন ওরা দাম করে গ্রুপ থেকে কিক মেরা দেয় আর মজা লই। এরকম করে ফ্রেন্ড লিস্টে সবার লগে মজা করতেছি।
বাইরে ভাই গোল্ডেন হিপ হপ আছে দেখে মানুষের ইমোশন নিয়ে খেলতেছো, মানে মানুষের প্লেয়ার মনে হয় না, গ্রুপে না যা তা কথা বলে গ্রুপে কিক মারতেছো। হ্যাঁ
আরে ভাই আমাদের কাছে কালেকশন আছে, গোল্ডেন হিপ হপ আছে, আমরা এই কারণে মানুষের সাথে মজা নিতেছি। তুই এরকম রাগ দেখায় কথা বলতেছিস কেন? হ্যাঁ তুই পারলে মানুষের সাথে এরকম কর যা, তোর কাছে তো গোল্ডেন হিপ হপ আইডি নাই, তুই পারবি কেমনে?
ওয়েট ওয়েট, তোদের সাথে এতক্ষণ অনেক ভালো করে কথা বলছি, কি বললি তোদের আইডিতে কালেকশন আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিকই শুনছস, আমাদের কাছে কালেকশন আছে তার জন্য তো বলছি।
বিশ্বাস কর ভাই, তোরা এখন আমারে চিনস নাই, তোদের এই কালেকশন একদম তোদের পিছন দিয়ে ভরে দিমু।
কি রে তুই আবার কি কইতেছস? তুই কিন্তু আমার মাথা মতো গরম করে ফেলাইতেছস, তুই কিন্তু আবার কি খাবি?
আরে দাঁড়া দাঁড়া, শোন শোন, কিক মারিস না, তোদেরকে যা বলছি ঠিকই বলছি। এখন একটা কাজ কর, টিম কোড দে, আমার কিক মারা লাগবে না, আমি অন্য একটা আইডি দিতেছি, তারপর তোদের কালেকশন তোদের পিছন দিয়ে ভরতেছি, একটু ওয়েট কর খালি।
ভাই লল লল ভাই, তুই পিনি গাছ যা লেবু খা, তুই এইসব কি বলতেছিস তাবুল তাবুল?
এই তো টিম কোড দিয়ে দিচ্ছ, আচ্ছা দাঁড়াও এক মিনিট ওয়েট করো, তোমরা কেউ গ্রুপতে পারো না, আমি অন্য একটা আইডিতে আসতেছি। তো গাইস আমি কিন্তু ওদের গ্রুপ থেকে টিম কোড নিয়ে চলে আসি। আর তোমরা হয়তো অনেকে ভাবতেছো যে আমি এখন কোন আইডিতে আসবো। আরে গাইস আমার কাছে কোন আইডি আছে এখন তো তোমরা দেখলে তোমাদের মাথা নষ্ট হয়ে যাবো। রাহাত FF17 মানে আমার ডাইনামিক ডোর অল ইলেকট্রাস আইডি কিন্তু আমার কাছে আছে, আর ওদের কাছে তো শুধু হিপ হপ, আমার কাছে সিজন 1 থেকে অল ইপি আছে। কথা বলতে বলতে কিন্তু আমি কিন্তু আইডি লগইন দিয়ে ফেলছি, একটু ব্লার করে দিয়েছিলাম যেহেতু তোমরা না বুঝতে পারো আমার জিমেল ডিমেল। আইডি তো ঢোকার পর দিয়ে আমার বন্ধু সিজন 2 এর হিপ হপ, সাথে সিজন 1 এর মাথা, সাথে সিজন 7 এর ক্যাপ, মানে তিনটা গেটআপ একসাথে মিলে এমন ভাবে পরে রাখছে। আর আমি যদি এই গেটআপ নিয়ে ওদের গ্রুপে এন্ট্রি নেই তাহলে তোরা তিনটা প্যান্টে হিসু করে দিব। না না এইভাবে যাওয়া যাবে না, আমি এখন একটা কাজ করবো, একটু বটলা টাইপের গেটআপ করে ওদের গ্রুপে যাবো, তারপরে ওদের রিয়াকশন দেখবো। আর গাইস তোমরা যারা এখনো ভিডিওতে লাইক দিও না, কষ্ট করে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে Subscribe করে দাও। আর হ্যাঁ, যারা গিভওয়ে যেতে চাও তারা ওরা ধরে ইউআইডি কমেন্ট করো, অবশ্যই লাইক দিবা। আমি যতশো লাইক দিব প্রতি 100 লাইকে একটা করে উইকলি গিভওয়ে দিব। আর চ্যানেল Subscribe না করা থাকলে কিন্তু গিভওয়ে পাবা না, কারণ আমি শুধু আমার সাবস্ক্রাইবারদেরকে গিভওয়ে দিই, তো Subscribe করা থাকলে অবশ্যই গিভওয়ে পাবা। তো গাইস এখানে কিন্তু কথা বলতে বলতে আমার কালারডাম ক্যারেক্টার নেওয়া হয়ে গেছে। আর এখন চলো গাইস ওদের গ্রুপে এই কাল্লু অ্যাডাম নিয়ে এন্ট্রি নেই, আর ওদের রিয়াকশনটা কিরকম হয় তোমরা কিন্তু নিজের কানেই শুনবা। দেখা যাক গাইস, এই তো ওদের গ্রুপে ঢুকে গেছি, দেখি ওরা কি বলে।
আরে লল ভাই তুই দেখি আবার ফকিরনি কালো একটা মাটি নিয়ে আইছস।
ভাই আমি যেটা ভাবছিলাম সেটাই হয়েছে ভাই, ওই বটের বাচ্চা বট, এই কালো অ্যাডাম ভাই ভালো আইডি পাবো কই ভাই? কালো অ্যাডাম নিয়ে ভাই আমাদের গ্রুপে চলে আসছে আবার।
আরে লল ভাই, আমি যে কাল্লু অ্যাডাম ক্যারেক্টার নিয়ে আইছি, আর এই কালো অ্যাডামের যে কি পাওয়ার, ওইটা যদি তোরা জানতি রে ভাই, তাহলে এখনই তোরা আমাকে বিগ ফ্যান বলতি, বুঝছস?
মানে তোরা যে বললাম আমাদের কাছে কালেকশন আছে, তার জন্য তুই আমাদের সাথে কালেকশন মেসেজ করার জন্য এই আইডি নিয়ে এসেছিস নাকি?
হ্যাঁ রে ভাই, তুই ঠিকই বুঝছস, আমি এডি দিয়েছি তোদের তিনটা গোল্ডেন হিপ প্লেয়ারের সাথে কালেকশন ভার্সেস করতে।
ভাই লল লল ভাই, তুই পিনি গাছ যা লেবু খা, তুই এইসব কি বলতেছ তাবুল তাবুল।
হ্যাঁ হ্যাঁ তুমি ঠিকই বলছো ভাই, ওর সাহস দেখে তো ভাই আমরা অবাক হয়ে যেতেছি ভাই। ওই মনে হয় ভাই পিনিকে আছে ভাই, ওই আমাদের সাথে কালেকশন ভার্সেস করবো।
ভাই সোজা কথা শোন, আমি এডি দিয়েছি তোদের তিনজনের সাথে কালেকশন ভার্সেস করার জন্য। এখন কি তোরা তিনজন আমার সাথে কালেকশন ভার্সেস করবি কি করবি না সেটা বল।
আরে তুই আমাদের কালেকশন মাসে চ্যালেঞ্জ দিবি আর আমরা ভয় কি না করে দিমু? আরে না রে বেটা, ঠিক আছে তো যাও, তোর চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম।
তাহলে শোনো কিভাবে কালেকশন ভার্সেসটা হবে আমি তোমাদেরকে নিয়মটা বলে দিই। তোমরা প্রথমে একজনের দুইটা করে ছয়টা বান্ডিল দেখাবা, তার ভিতরে আমি যে কটা না দেখাইতে পারবো ওই কটায় তোমরা পয়েন্ট পাবা। ছয়টাতে ছয়টা না দেখাইতে হলে তোমরা 6 পয়েন্ট পাবা। তারপর আমি দুইটা বান্ডিল দেখাবো, আর দুইটার থেকে যদি তারপর আমি দুইটা বান্ডিল দেখাবো, আর ওই দুইটার থেকে যদি তোমরা দুইটাই দেখাইতে পারো তাহলে কিন্তু আমি 0 পয়েন্ট পাবো, আর যদি দুইটা না দেখাইতে পারো তাহলে আমি 2 পয়েন্ট পাবো। মানে তোমরা ছয়টা দেখাবা, আমি দুইটা দেখাবো, তারপর দেখা যাক কালেকশন ভার্সেস কে জিতবে। এখন তোমাদের ভিতরে কে সবার আগে বান্ডিল দেখাবা দেখাও।
এই যে দেখ, ফ্রি ফায়ার জগতের সবচেয়ে পুরাতন একটা বান্ডিল, নে পারলে তুই এবারে যে এই বান্ডিলটা দেখা।
আরে ভাই এটা কোনো ভান্ডিল হলো নাকি? আচ্ছা দাঁড়াও একটু ওয়েট করো, দাঁড়াও খুঁজতে হবে, আইডি চিপা যাওয়ার পরে আছে। করে ভাই ভান্ডিলটা পাইতেছি না। এই তো ভাইয়া দেখো তো, এটা নাকি তোমার ভান্ডিল?
আরে কি রে, তুই দেখি এই বান্ডিলটা দেখাই দিছস। দাঁড়া এবার তোর আমি এমন একটা বান্ডিল দেখাবো তুই কেন তার বাপও দেখাইতে পারবো না। নে তুই পারলে এবারে যে এই বান্ডিলটা দেখা।
আরে ভাই এগুলা কি বান্ডিল দাও, এগুলা দেখান কোনো বিষয় হলো নাকি? গাইস দাঁড়াও আমি দেখাইতাছি। কই রে বান্ডিলটা, এই তো পাইছি। এ দেখো ভাই তোমার বান্ডিল।
আমারে হারাই দিছস, কোনো সমস্যা নাই, এখনো তো তামিম ভাই বাকি আছে। এ তামিম ভাই, তুমি ওর সাথে কালেকশন বাস করে ওরা হারাই দাও তো।
হ্যাঁ আমি দেখাইতেছি, এই যে দেখো 3 বছর আগে গেমে বিটটাই রেয়ার বান্ডিল। এই বান্ডিল তোমার কাছে জীবনেই থাকবে না, পারলে তুমি এই বান্ডিলটা দেখাও।
মানে ভাই ওদের চিন্তা ভাবনা দেখছো, ওরা এখনো ভাবতেছে আমার সাথে কালেকশন আছে জিতে যাবো, কিন্তু ওরা হয়তো জানে না আমি এখন কোন আইডিতে আছি। রাত FF17 যে আইডিতে কিনা সিজন 1 2 3 4 5 সব কিছু আছে ভাই, অল ইপি কালেকশনে কোনো দিক দিয়ে কম নাই। আর ওরা আমার সাথে কালেকশন আছে জিতে যাবো। দাঁড়াও আমি ওদেরকে শিক্ষাটা আজকে দিতেছি। এই তো ভান্ডিল পেয়ে গেছি। এই যে ভাইয়া দেখো তোমার ভান্ডিল।
আরে এটা হয়তো তুমি ভুলে ভালে দেখাই ফেলছো, পারলে তোমার এখন আমি আরেকটা বান্ডিল দেখামু। কোন বান্ডিলটা দেখানো যায়? এই যে দেখো ইলেকট্রিক শর্টের চুলের বান্ডিল, পারলে তুমি এই বান্ডিলটা দেখাও, দেখি তোমার কতদূর দম আছে, এই বান্ডিলটা দেখাও।
মানে ভাই ওরা এগুলো কি বান্ডিল দেখাইতেছে হিপো আইডি দেখে, মানে বট মট বান্ডিল দেখাইতেছে। দাঁড়াও কই বান্ডিল, এই তো পাইছি। এই যে দেখো ভাই তোমার বান্ডিল, এগুলো কি দেখাও ভাই তোমরা? তোমার দুইটা বান্ডিলও দেখে দিছি, তোমাদের চারটা বান্ডিল দেখানো অলরেডি হয়ে গেছে, এক পয়েন্টও পাও নাই। এবার হাসু ভাই তোমার পালা, এবার তুমি বান্ডিল দেখাও, দেখা যাবে কি করতে পারো।
আমি তোমার কি বান্ডেল দেখামো? তাহমিদ ভাই তো তোমার টপ বান্ডেল দেখাই দিচ্ছে লালটা। আচ্ছা তুমি পারলে এবার এই যে সাদাটা দেখাও।
আরে সাদা বান্ডিলটা দেখাতে হবে, একটু ওয়েট করো, দাঁড়াও খুঁজতে হবে। এই তো পেয়ে গেছি। এই যে দেখো তোমার সাদা বান্ডিল।
আরে ভাই বুঝলাম না ভাই, তোমার যে বান্ডিল দেখানো হইতেছে তুমি দেখি সেই বান্ডিল দেখাই দিতেছো।
আরে এগুলো তোমরা বুঝবা না, তোমরা তো কালেকশন নিয়ে অনেক বেশি ভাব দেখাইছিলা। এখন তোমাদের আরেকটা বান্ডিল দেখান বাদে বাকি আছে, ওইটা দেখাও, দেখাও তাড়াতাড়ি দেখাও, তারপর আমি বান্ডিল দেখাইতেছি, তারপর আবার আমি বান্ডিল দেখাবো।
আচ্ছা দাঁড়াও দেখাইতেছি। তুমি বাংলাদেশের মধ্যে সবচেয়ে মোস্ট রেয়ার ইউটিউবার মিস্টার ট্রিপলারের বান্ডেল যেটা আছে খরগোশের মাথায়, এই বান্ডেলটা দেখাও তো।
ওরে মিস্টার ত্রিপলার খরগোশের বান্ডিল, দাঁড়াও দাঁড়াও, আইডি তো খুঁজতে হইব, মানে সব বান্ডিল তো ইকুইপ করা ভাই, খুঁজে বার করতে সময় লাগে। এই তো ভাই গেছি, এই যে দেখো তোমার খরগোশের বান্ডিল, মিস্টার ত্রিপলারের বান্ডিল। এবার তো তোমাদের 6টা বান্ডিল দেখাই দিছি, তোমরা এক পয়েন্টও পাও নাই।
ভাই তোমার 6টা বান্ডিল দেখাইছি ভাই, 6টা বান্ডিলের মধ্যে তুমি দেখি 6টা বান্ডিলে দেখাই দিছো ভাই, তোমার কাছ থেকে আমরা একটা রাউন্ড নিতে পারলাম না।
এখন তোমরা এক পয়েন্টও পাও নাই। যদি তোমাদেরকে আমি দুইটা বান্ডিল দেখাই আর ওই দুইটা তোমরা দেখাই পারো তাহলে আমার 0 পয়েন্ট থাকবে, কালেকশন ভার্সেস ড্র। আর যদি একটা না দেখাই পারো তাহলে কিন্তু আমি কালেকশন ভার্সেস জিতা যাবো।
ওকে ঠিক আছে, আমরা তিনজনে গোল্ডেন হিপো আইডি নিয়ে বসে আছি, আর তুমি কি দেখাবো? আচ্ছা দেখাও।
তুমি যে বান্ডিল দেখাবা ওইগুলো আমাদের আইডির চিপা চাপায় পড়া থাকবো, প্যারা নাই। দেখি দেখাও কোন বান্ডিল দেখাবা।
আচ্ছা ঠিক আছে, আমি দেখে দিচ্ছি। আর গাইস তোমরা কিন্তু এখনো ভিডিওতে Like না দিয়ে থাকলে ভিডিওতে Like দিয়ে দিও। মানে গাইস তোমরা বলে কি দেখাবো, আমার কাছে তো সিজন 1 2 3 4 সবই আছে। আচ্ছা আগে আমি 3টা দেখাই, বাকিগুলো দেখানোর দরকার নাই। এ ভাই দেখো তো এই বান্ডিলটা তোমাদের কাছে আছে নাকি, পারলে একটু দেখাও তো।
ও ভাই রে ভাই, তোমার কাছে গোল্ডেন সিজন 3 ভাই, কেমনে কি?
আরে কেমনি কি কেমনি কি না বইলা, পারলে তোমাদের তিনজনের ভিতরে কেউ এই বান্ডিলটা দেখাও, দেখাইতে পারলে দেখাও।
আরে তাহমিদ ভাই আমার কাছে তো নাই ভাই, আমার কাছে সিজন 2 আছে, 3 নাই।
মানে ভাই এই বান্ডিল তো আমার কাছে নাই।
কি বললা, তোমাদের কাছে সিজন 3 নাই? তাহলে তো আমি এক পয়েন্ট পেয়ে গেছি। আর এখন আমি আরেকটা বান্ডিল দেখাবো, হ্যাঁ দাঁড়াও দেখে দিচ্ছি।
আচ্ছা দেখাও দেখি, তুমি আর কি দেখাইবা দেখি।
আচ্ছা তোমরা তিনজনে এখন বলো তো ডাব্বা।
আমি কেন বলবো? আচ্ছা বলতেছি ডাব্বা।
হ্যাঁ আমিও বললাম ডাব্বা।
এই যে দেখো ফ্রি ফায়ারের সবচেয়ে রেয়ার বান্ডিল, তোমাদের গোল্ডেন হিপ বান্ডিলের আব্বা গোল্ডেন সাকুরা।
ও ভাই, ভাই এটা কেমনে সম্ভব ভাই? ভাই তোমার কাছে গোল্ডেন সিজন 1 আছে?
ভাই বিগ ফ্যান, ভাই বিগ ফ্যান, তুমি এটা কি দেখাইলা ভাই, গোল্ডেন সিজন 1।
ভাই এত বিগ ফ্যান বিগ ফ্যান না বলে এখন বলো তোমরা কি এখন আমার সাথে কালেকশন ভার্সেসে হার মানছো?
হার তো ভাই আমরা এমনিতেই মেনে নিছি ভাই। তুমি ভাই ওইদিকে 6টা বান্ডেল দেখাই দিছো ভাই, ওইদিকে আমরা একটা পয়েন্ট পাই না। আর ভাই তুমি 2টা বান্ডেল দেখাইছো ভাই, 2টা বান্ডেলে পয়েন্ট পেয়ে গেছো।
ভাই তোমাদের সাথে কথা বলার আমার কোনো ইচ্ছাই নেই, তোমাদের যে ব্যবহার ভাই তোমরা থাকো, তোমরা তো হার মানছো, আমার এটাই যথেষ্ট, এখন তোমরা থাকো আমি গেলাম। তো গাইস ওরা আমার সাথে যেরকম ব্যবহার করছে আমি ওদেরকে ঠিক শিক্ষাটা দিয়ে দিচ্ছি।